এত সুন্দর করে যদি ঘরে কেক তৈরি করা যায় তাহলে মার্কেট থেকে আর কিনে নিয়ে আসার কি দরকার। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিভাবে ঘরে বসে চকলেট কেক তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। এই কেকটা বানানোর জন্য এখানে আমি চকো বিস্কুটের 5টি প্যাকেট নিয়ে নিয়েছি আর এক প্যাকেট ইনো নিয়েছি। এবার বিস্কুটের প্যাকেট কেটে বিস্কুটগুলো একটি বোলের মধ্যে ঢেলে নিব। 4 প্যাকেট বিস্কুট কেটে ঢেলে নিলাম আর এক প্যাকেট বিস্কুট আলাদাভাবে রেখে দিলাম ওটাকে ফুল বানানোর জন্য। এবার বিস্কুট থেকে বিস্কুটের ক্রিমগুলোকে আলাদা করে নেব। একটা চা চামচের হেল্প নিয়ে বিস্কুট থেকে ক্রিমগুলোকে এভাবে আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। কেক বানানোর পরে এই ক্রিমগুলো কাজে লেগে যাবে। এইভাবে আমি বিস্কুট থেকে সব ক্রিমগুলোকে আলাদা করে নিলাম। এবার 1 কাপ পরিমাণ দুধ ঢেলে দিলাম, এতে বিস্কুটগুলো নরম হয়ে যাবে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও মিক্সড করতে পারেন। আমি আর মিক্সচারে মিক্সড করব না, এমনিতেই গলে যাবে। আরও 1 কাপ পরিমাণ দুধ ঢেলে দিলাম। এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়েছি। এবার চামচ দিয়ে নাড়তে থাকবো, তাহলে বিস্কুটগুলো পুরোপুরি দুধের সঙ্গে গলে মিশে যাবে। এই মিক্সচারের মধ্যে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আসলে আপনার ইচ্ছা অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার একটি হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এবার এই মিশ্রণের মধ্যে এক প্যাকেট ইনো কেটে ঢেলে দিলাম। আবার খুব ভালোভাবে মিক্সড করে দিলাম। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার কেক বানানোর একটি মোল্ড নিয়ে নিলাম। 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম এবং ঘিটা ব্রাশ করে চার সাইডে লাগিয়ে দিলাম। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। আগে থেকে চুলায় একটি সসপ্যান প্রি হিট করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে কেকের মোল্ড খুব সাবধানে স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা সুন্দর করে বন্ধ করে দিলাম। কেকটা হতে হতে এর মাঝে এবার একটি গোলাপ তৈরি করে নেব। যে প্যাকেটের বিস্কুটটা রেখেছিলাম সেই বিস্কুটগুলো নিয়ে ক্রিম ছাড়িয়ে একটু দুধ দিয়ে নরম করে নিয়েছি। এবার গোল গোল করে পাপড়ির শেপ দিয়ে একটি গোলাপ তৈরি করে নিলাম। এদিকে কেকটাও প্রায় রেডি হয়ে গিয়েছে। একটি কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা ক্লিয়ার আসছে মানে কেকটা অলরেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে একটি প্লেটে তুলে নিলাম। যেহেতু এটা চকলেট কেক, এই জন্য চকলেটটাকে গলানোর জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি দিয়ে, আর বিস্কুটের সেই ক্রিমগুলো দিয়ে দিলাম আর ডার্ক চকলেটগুলো দিয়ে দিলাম। চকলেটটা অনেকক্ষণ ধরে বাইরে ছিল, এই জন্য একটু নরম হয়ে গিয়েছে। চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি গলেও গেল। আমি একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে চকলেটগুলোকে খুব সুন্দরভাবে গলিয়ে নিলাম। চকলেটের ক্রিমটা রেডি হয়ে গেল। এবার কেকের উপর দিয়ে দিয়ে দিব। ক্রিম দেওয়ার আগে কেকের নিচে চারিদিকে কাগজ দিয়ে দিলাম, তাহলে ক্রিমগুলো চারিপাশে লেগে যাবে না। এবার চকলেট ক্রিমগুলো খুব ভালোভাবে কেকের চারিপাশে আমি ছড়িয়ে দিব। কেকের ক্রিমগুলো খুব ভালোভাবে চারিপাশে আমি ছড়িয়ে দিয়েছি। এবার 15 মিনিটের জন্য কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। 15 মিনিট পর কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। সাইডের কাগজগুলো বের করে ফেলে দিলাম। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। এবার বানিয়ে রাখা গোলাপটা কেকের উপরে বসিয়ে দিলাম আর চারিপাশে ছোট ছোট সুইট বলগুলো ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন। জন্মদিনের জন্য কেক আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন মজাদার টেস্টি চকলেট কেকটা। আর একটা কথা বলাই হয়নি, এই কেকটা আমাকে লাইভে কানাডা থেকে মাকা অনুরোধ করেছিল ওর বার্থডেতে উইশ করার জন্য, তো আমি উইশ করে দিলাম হ্যাপি বার্থডে টু মাকা। আসলে ওর রিকোয়েস্টেই এই কেকের রেসিপিটা আমার দেওয়া। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। রেডি হয়ে গেল মজাদার chocolate cake recipe. New video দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।